হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা, ভাবি আজকে সালাম দিল আমাকে, বুঝলাম না কি উদ্দেশ্যে সালামটা দিল ভাবি।
ও, কে মনে হয় সালাম দেই না তোমারে।
আমি তো দেখি নাই কোনোদিন।
তাই?
হ্যাঁ, আজকে তুমি কি মনে করে ফোন দিয়ে সালাম দিলা বুঝলাম না।
না, আজকে একটু মনে সাধ জাগছে তো দেবরের জন্য কথা বলতে, এজন্য যদি বলি না চেনো, এজন্য আগে একটু সালামটা দিয়ে একটু ই করে লইলাম, বোঝো না কেন?
তাই? আচ্ছা, মনে কি এমন সাজ জাগলো ভাবি আমাকে সালাম দিল বুঝলাম না।
হুম।
কি ভাইয়ের সাথে কি ঝগড়া হয়েছে নাকি?
হ্যাঁ রে, ঝগড়া তো তেমন কিছু না, মানে তোমার নিয়ে কথাবার্তা চলতেছিল, বুঝছো?
যেমন?
যেরকম ধরো ওই মানে তোমার কথা বলতেছে, অনেক প্রশংসা করতেছে, তুমি নাকি খুব ভালো। হ্যাঁ, পরে মানে আমার সামনেই বলতেছে অনেক কথাবার্তা। আমি বলি কি, হ্যাঁ ও তো অনেক ভালো একটা ছেলে, ঠিক আছে। কয় কি জানো, কয় আমারে কি বলে বলমু?
হ্যাঁ বলো, সমস্যা কি ভাবি? তোমার কথা শুনবো দেখে তো তোমাকে আজকে এই রাতে বিরক্ত করতেছি।
না, আবার বললে কিছু নাকি মনে করো করবানি।
না, কোনো কিছু মনে করার না।
আচ্ছা যাই হোক, মানে হে বলতেছে যে তোমার সাথে কি ওই হাসানের সাথে সম্পর্ক? আমি কি না না, ও আমার ছোট ভাইয়ের মতো জানি ওরে, ঠিক আছে, কিন্তু ওর কাছে কি সত্যি কথা বলা যায় বলো?
না ভাবি, ঠিকই আছে। এটা যদি বলতা তাহলে কিন্তু আমারই একটা সমস্যা হয়ে যেত। তুমি বলো না, অনেক ভালো করছো। আর তাছাড়া মনে হয় আজকে বান ভাই কাছে নাই, এই জন্য তুমি ফোনে বেশি কথা
হ, এর লেগে তো মানে তোমার প্রশংসা কইরা ও আমার কাছ থেকে সরে গেছে, তারপরেই তো আমি তোমারে ফোন দিছি, বোঝো না কেন?
তাই?
হুম।
তুমি খাওয়া দাওয়া করছো?
না, খাই নাই, খাবো।
আমাকে খাওয়াবে না?
অবশ্যই খাবার, তা কি করবো আমি?
আসলে তোমার হাতের খাবারটা না আমাকে অনেক ভালো লাগে। তুমি যদি আমাকে একটু ডাকে নিয়ে যেয়ে খাওয়াইতে তাহলে আমি একটু খাইতাম কিন্তু।
তাই? হুম। আচ্ছা সমস্যা নাই, তুমি আইসো, আসলে পর তোমাকে খাওয়াবো অনেক।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ভাবি, আমি যেটা খাইতে চাবো সেটা তুমি খাওয়াবা তো?
হুম। খাওয়ার না এমন কি জিনিস আছে যে খাওয়াইতে পারবো না? সবই খাওয়াইতে পারবো।
জীবনও জীবনও তো মনে হচ্ছে না যে তুমি আমাকে সেটা খাওয়াবা।
না, আমি খাওয়াবো বলছি তো।
তোমাদের বাসার দুধের অনেক স্বাদ, একটু দুধ চা খাওয়াবা?
ও, দুধ চা, সেটা তো পুরনো কথা।
হ্যাঁ, আসলে অভ্যস্ত হয়ে গেছে এখন দুধ চা খাইতে খাইতে, আমার মানে অনেকটা ভালো লাগে, তাই আমি দুধ চা খাইতে মজা পাই।
আচ্ছা সমস্যা নাই, আসলে পর আমি দুধ চা সব চাই খাওয়াবো তোমাকে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আসলে তোমার হাতের চাটা না অনেক ভালো লাগে। আর গভীর রাতে যদি চা খাইতে যাই তখন আরও বেশি মনে পড়বে তোমাকে।
হুম। হুম।
তাই বলছিলাম যে তুমি যদি আমাকে একটু চা খাওয়াইতা, দুধ চা।
তাই?
ভাই যখন চলে গেছে তো রাগ ধরে ওই দূরে কোথাও চলে যাক, তোমাকে যাইতে পারো বলতে বলো না।
কি আর বলবো ওকে বলো?
কেন? ওকে বলে দূরে সরে পাঠায় দিবা, দূরে কোথাও চলে যাবে।
তারপরে গেলে কি হবে, তুমি আসবা?
কেন যাব না ভাবি, তুমি কি বলো এটা? আরে তোমার কাছে যাওয়ার জন্য তো আমি এক পায়ে খাড়া, আমি তো পাগল, আমি যাব না কেন? তুমি আমাকে যাইতে বলো একদিন, আর সে তোমার কাছ থেকে চলে যাক, দেখবা আমি সত্যি সত্যি তোমার কাছে আমি চলে যাব।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওর একদিনকে আমি ওর সাথে মানে শুধু শুধু ঝগড়া করবো, ঝগড়া করে আর আমি দূরে সরাই দিম, দেখুন তুমি আসো কিনা। এটাই হবে তোমার পরীক্ষা, বুঝছো?
হ্যাঁ অবশ্যই, তবে একটা কথা আছে, তুমি আমাকে পরীক্ষা করো বা পরীক্ষা নাও আর যেটাই করো, কিন্তু তোমার বুকের মাঝখানে কিন্তু আমাকে জায়গা দিতে হবে।
কি? হ্যাঁ রে, 10টা না 5টা না, একটা মাত্র আমার দেবর, তারে যদি আমার বুকের মাঝখানে জায়গা না দেই, দিমু কি অন্য কোথাও? পাগল হয়েছে দেওয়া।
হ্যাঁ এটাই, কারণ তোমার বুকের মাঝখানে জায়গাটা দিলে আমি সারা জীবন শান্তিতে ঘুমাইতে পারবো।
হুম। হুম।
আর তাছাড়া আমার একমাত্র ভাবি যদি দেবরকে এতটা ভালোবাসে, বুকের মাঝখানে যদি ঠাঁই দেয়, তাহলে আমি এটা প্রশংসা করে সবাইকে বলতেও পারবো যে বিয়ের সাথে জিনিসটা ভাগ্যের ব্যাপার।
হুম।
আজকে আমি বিয়ে করি নাই দেখে আমি অনেক ভালো আছি। তখন মানুষ হয়তো অনেক কিছু মন্তব্য করতে পারে, হ্যাঁ করলো, মানুষ মন্তব্য করলে করতেই পারে, তাই না?
হুম। অবশ্যই।
এটা নিয়ে আমাদের কোনো যায় আসে না। তবে একটা জিনিস ভাববো, সেটা হলো যে ভাবির কাছে যেটা আমার দাবি সেটা আমি নেবই।
অবশ্যই দিব না কেন? তোমাকে দিব না দিব কাকে বলো? তুমি তো আমার দেবর। আর তোমার কথা শুনে আমার এখনই ঘুমাইসা পড়ছে।
কেন ঘুম কেন? আরও ঘুম আসবে না, এখন ঘুম আরও মানে চোখ থেকে চলে যাবে। আমি আরও কিছু বলবো, দেখবা তোমার ঘুমে আর চোখে আর কোনো ঘুমই থাকবে না।
তাই?
হ্যাঁ সত্যি।
ওই যে তুমি না বললা দুধ চা খাইবা, আইসো, দুধ চা খাইলে ঘুম কমে যাবে কেন, বুঝছো?
আচ্ছা তোমরা কি কোন দুধটা খাও বলো তো?
হ্যাঁ।
কোটার কোটার একটা দুধ আছে, পাউডার দুধ আছে, গরুর তরল দুধ আছে, কোনটা খাও তোমরা?
ডানো ডানো।
ডানো দুধ খাও? আরে আমি ডানো খাই না, দূর।
হুম। কেন?
না আমি ডানো দুধ খাই না, ডানো দুধ খাইলে আমার পেটে গ্যাস হয়ে যায়।
তাই? তাহলে তুমি একটা নিয়ে আইসো, ঠিক আছে, পাউডার দুধ, হ্যাঁ।
সত্যি আমার। আমি নিয়ে আসবো না, আমি আমি ওই যে তরল একটা দুধ আছে তোমাদের বাসায় ফ্রিজে রাখা, ওটাতে আমাকে দুধ চা বানাই দিবা, যেটা তুমি ভাইকে প্রতিদিন রাত্রে এক গ্লাস করে খাওয়াই দাও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ বুঝছি।
খাওয়াবা তো?
আচ্ছা সমস্যা নাই, ওটা দিয়ে তোমার আমি খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ বলো। শুধু দুধ দুধ চা খাওয়াইলে কিন্তু হবে না, মাঝে মাঝে যেটা হয় সেটা কিন্তু হইতে হবে, কারণ ভাইয়ের।
কি হবে আবার মাঝে মধ্যে?
কেন? ভাই মনে হয় যা কিছু করতো সেটা মনে হবে না।
না, সেটা হয় কিভাবে? তোমার সাথে তার আগে পরে কিছু করি নাই কে যেন তোমার আইলে তুমি চা খাইতে চাইছো, চা খাইয়া চলে যাবে, সমস্যা কি?
আরে এখন, আহা এখন না হয় সেটা হয়ে যাবে, সমস্যা কি?
না না, সেটা তো সম্ভব না গো।
কেন ভাবি?
না, তোমারে তো আমি ভাইয়ের চোখে দেখি, ছোট ভাইয়ের মতো, বুঝো না কেন?
তোমারে বললাম তো ভাবির কাছে। এই যে দিলে মনটা তো খারাপ করে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, মনটা খারাপ হোক, সমস্যা নাই।
তুমি তুমি আমাকে ভাই ডাকছো, ভাইয়ের মতো করে যখন দেখবা তাহলে ঠিকই আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি তোমার কাছে চা খাইতে যাবো, ওকে?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।